আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ছাদে বা বারান্দায় গাছ লাগানোর জন্য যথাযথভাবে মাটি তৈরি করা কতটা গুরুত্বপূর্ণ এটি আর বলার অপেক্ষা রাখে না। ভালোভাবে মাটি তৈরি করার জন্য গ্রীন রুফ গার্ডেন চ্যানেলে একাধিক ভিডিও আপলোড করা রয়েছে, কিন্তু বিজ্ঞানভিত্তিক কৃষির হাত ধরে ছাদে বা বারান্দায় গাছ লাগানোর জন্য আজকের ভিডিওটিতে মাটি ও সার তৈরির ফর্মুলা ও পদ্ধতিতে কিছুটা পরিবর্তন আনা হয়েছে। এই পদ্ধতিতে জৈব উপায়ে মাটি ও মিশ্র সার তৈরি করা হলে বিশেষ কিছু সুবিধা পাওয়া যাবে, যেগুলো হচ্ছে এই মাটি ও সার তৈরি করার পর যথাযথভাবে সংরক্ষণ করে এক বছর পর্যন্ত ব্যবহার করা যাবে। প্রস্তুতকৃত মাটি হবে গাছের জন্য সবচেয়ে বেশি উপযোগী দোআঁশ মাটি, তবে এই মাটিকে প্রয়োজনে এঁটেল বা বেলে দোআঁশ মাটিতে পরিবর্তন করা যাবে। মাটির সাথে প্রয়োজনীয় পরিমাণে সার মেশানোর সুযোগ থাকবে, ফলে সারের অপচয় রোধ করা যাবে এবং খরচ কমবে। কাজেই সুবিধাগুলো বিবেচনায় আপনারাও সফলভাবে ছাদ বাগানে বা বারান্দা বাগানে ব্যবহারের জন্য মাটি ও মিশ্র সার তৈরিতে অনুসরণ করতে পারেন এই পদ্ধতি। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা রয়েছেন গ্রীন রুফ গার্ডেন চ্যানেলের সাথে। আজ আপনাদের মাঝে উপস্থাপন করছি ছাদ বা বারান্দা বাগানে ব্যবহারের জন্য জৈব উপকরণের সমন্বয়ে বেসিক বা মূল মাটি তৈরির পদ্ধতি এবং শক্তিশালী জৈব মিশ্র সার তৈরি পদ্ধতি, যা গাছকে দীর্ঘ সময় পর্যন্ত প্রয়োজনীয় মুখ্য ও গৌণ পুষ্টির চাহিদা পূরণ করতে থাকবে। এই মাটি ও সার তৈরির পর দীর্ঘদিন সংরক্ষণ করে রাখা যায় এবং সারা বছর প্রয়োজন মতো নতুন গাছ লাগানোর জন্য এবং টবের মাটি আংশিক পরিবর্তনেও ব্যবহার করা যায়। বিশদ আলোচনার জন্য ভিডিওটি বড় হতে পারে, তবু সম্পূর্ণ প্রক্রিয়াটি ভালোভাবে বোঝার জন্য ধৈর্য ধরে পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। প্রিয় দর্শক শ্রোতা, চলুন মাটি তৈরির কাজ শুরু করা যাক। এখানে আপনারা দেখতে পাচ্ছেন মাটি তৈরির বিভিন্ন উপকরণ রাখা আছে এবং পাশে রাখা আছে মিশ্র জৈব সার তৈরির উপকরণ সমূহ। বেসিক বা মূল মাটি তৈরির জন্য ব্যবহার করা হবে দোআঁশ মাটি, জৈব পদার্থ এবং কোকোডাস্ট। বেসিক বা মূল মাটি তৈরির জন্য সংগ্রহ করতে হবে দোআঁশ মাটি। মাটি সংগ্রহ করে এগুলোকে কড়া রোদে শুকিয়ে গুঁড়ো করে যাবতীয় আবর্জনা সরিয়ে নিতে হবে। সম্ভব হলে চালনি দিয়ে চেলে নিতে হবে। মাটিতে কোনোভাবেই শক্ত ঢেলা থাকা যাবে না। ঝুরঝুরে মাটি নিতে হবে চল্লিশ শতাংশ। মাপার জন্য আমি এখানে এই টবটি ব্যবহার করছি। এখানে এই টবটি দিয়ে চার টব মাটি নিয়েছি। এখানে আছে জৈব পদার্থ এবং নিয়েছি চল্লিশ শতাংশ। চল্লিশ শতাংশের মধ্যে অর্ধেক গোবর সার আর অর্ধেক ভার্মি কম্পোস্ট নিয়েছি আমি। আপনারা চাইলে যে কোনো একটি নিতে পারেন অথবা গোবর সার ও ভার্মি কম্পোস্টের পাশাপাশি পাতা পচা সার এবং কিচেন ওয়েস্ট সারও ব্যবহার করতে পারেন।
গোবর সার ব্যবহারের ক্ষেত্রে একটু সতর্কতা জরুরি। গোবর ব্যবহারের উপযোগী করার জন্য অন্তত ছয় মাস পচানোর পর শুকিয়ে গুঁড়ো করে নিতে হবে। গোবর সার হাতে নিলে যদি এটি থেকে কোনো বাজে গন্ধ পাওয়া না যায়, তাহলে বুঝবেন এটি সার হিসেবে ব্যবহারের উপযোগী হয়েছে। এখানে আমি গোবর সার নিয়েছি বিশ শতাংশ, অর্থাৎ দুই টব। এগুলো হলো ভার্মি কম্পোস্ট। ভালো মানের ভার্মি কম্পোস্ট সংগ্রহ করতে হবে। অনেক সময় কিছু অসাধু ব্যবসায়ী সারের সাথে কাঠের গুঁড়া, চালের গুঁড়া এবং বিভিন্ন আবর্জনা মিশিয়ে বিক্রি করেন। কাজেই বিশ্বস্ত বিক্রেতার নিকট হতে ভালো মানের ভার্মি কম্পোস্ট সংগ্রহ করতে হবে। এখানে আমি ভার্মি কম্পোস্ট নিয়েছি বিশ শতাংশ, অর্থাৎ দুই টব। এখানে দেখতে পাচ্ছেন কোকোডাস্ট, নারকেলের ছোবড়া হতে কোকোডাস্ট তৈরি হয়। এখানে দেখুন ফ্রেশ কোকোডাস্ট রয়েছে। কালচে বা সাদা ফাঙ্গাস পড়া কোকোডাস্ট ব্যবহার করা যাবে না, এতে মাটিতে ছত্রাকের আক্রমণ হওয়ার সম্ভাবনা থাকে। কোকোডাস্ট নিয়েছি বিশ শতাংশ, অর্থাৎ দুই টব। এখানে উপকরণগুলো হলো চল্লিশ শতাংশ মাটি, চল্লিশ শতাংশ জৈব পদার্থ এবং বিশ শতাংশ কোকোডাস্ট। সবগুলো উপকরণ মিলিয়ে হলো একশো শতাংশ, অর্থাৎ দশ টব। এই ফর্মুলা অনুযায়ী আপনারা সুবিধাজনক সময়ে সুবিধামতো মাটি তৈরি করে নিতে পারবেন খুব সহজেই। এবার এই উপকরণগুলোকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। একদম ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর তৈরি হয়ে যাবে চমৎকার বেসিক বা মূল মাটি। এই মাটিতে নতুন গাছ লাগানোর পর টবে সেট হওয়ার জন্য যে মাসখানেক সময় লাগে তার জন্য প্রয়োজনীয় পুষ্টি রয়েছে। এই মাটি সুবিধাজনক সময় তৈরি করে বস্তায় ভরে ছায়াযুক্ত শুকনো স্থানে এক বছর পর্যন্ত সংরক্ষণ করে রেখে দেওয়া যায় এবং প্রয়োজন মতো ব্যবহার করা যায়। কোনো কোনো গাছ লাগানোর জন্য বেলে দোআঁশ মাটির প্রয়োজন হয়। এক্ষেত্রে এই মাটির সাথে দশ শতাংশ হারে বালু মিশিয়ে নিলে বেলে দোআঁশ মাটি পাওয়া যাবে। অর্থাৎ বেলে দোআঁশ মাটির জন্য নয় ভাগ তৈরিকৃত জৈব বেসিক বা মূল মাটির সাথে এক ভাগ বালু মিশিয়ে নিতে হবে। একইভাবে এঁটেল মাটির প্রয়োজন হলে তৈরিকৃত নয় ভাগ মাটির সাথে এক ভাগ এঁটেল মাটি মিশিয়ে নিতে হবে। জৈব বেসিক বা মূল মাটিতে গাছ লাগানোর পর যাতে দীর্ঘ সময় গাছের প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ নিশ্চিত হয়, তার জন্য এই মাটির সাথে জৈব বা অর্গানিক উপাদানের সমন্বয়ে একটি শক্তিশালী জৈব মিশ্র সার মিশিয়ে নিলে খুবই ভালো হয়। তাছাড়া মিশ্র সারটি সকল গাছের মাটিতে দুই মাস পর পর দিয়ে দিলে টবের গাছ দেখতে যেমন চোখ জোড়ানো হয়, তেমনি ফুল ফল ফসল হয় সর্বোচ্চ পর্যায়ে। এবার চলুন জৈব মিশ্র সারটি তৈরি করা যাক। এখানে মোট পাঁচ ধরনের উপকরণ দেখতে পাচ্ছেন। এগুলো দিয়েই আমি জৈব মিশ্র সারটি তৈরি করব। এগুলো হচ্ছে হাড়ের গুঁড়ো, শিং ও খুরকুচি, সরিষার খৈল গুঁড়া, নিম খৈল ও ভার্মি কম্পোস্ট।
এগুলো হচ্ছে হাড়ের গুঁড়া। অপেক্ষাকৃত মাঝারি দানার হাড় গুঁড়া সংগ্রহ করা গেলে ভালো হয়। হাড় গুঁড়ায় রয়েছে অর্গানিক ক্যালসিয়াম, ফসফরাস ও বিভিন্ন অনুখাদ্য। এগুলো শিং ও খুরকুচি, এগুলো মাঝারি দানার দেখে সংগ্রহ করা ভালো। শিং ও খুরকুচিতে রয়েছে প্রচুর অর্গানিক নাইট্রোজেন, ফসফরাস, ক্যালসিয়াম ও বিভিন্ন অনুখাদ্য। এগুলো হচ্ছে সরিষার খৈল গুঁড়া। সরিষার খৈল সংগ্রহ করার সময় তাজা ও পরিষ্কার থেকে সংগ্রহ করতে হবে। পুরনো, বিবর্ণ বা সাদাটে হয়ে যাওয়া সরিষার খৈল ব্যবহার করা যাবে না। সরিষার খৈল সংগ্রহ করে ভালোভাবে গুঁড়া করে নিতে হবে শিলপাটা বা গ্রাইন্ডার মেশিনে, এবং পরিমাণে বেশি হলে মিল থেকেও গুঁড়ো করে নেওয়া যেতে পারে। এগুলো হচ্ছে ভার্মি কম্পোস্ট। ভার্মি কম্পোস্ট ভালো মানের সংগ্রহ করে নিতে হবে। ভালো মানের ভার্মি কম্পোস্টে প্রচুর organic nitrogen, phosphate, potassium, sulphur সহ গাছের জন্য প্রয়োজনীয় প্রায় সব ধরনের অনুখাদ্য কম বেশি রয়েছে। এগুলো হলো নিমখৈল। নিম বীজ হতে তেল সংগ্রহ করার পর বাকি অংশ নিমখৈল হিসেবে বিক্রি হয়। এখানে যে সকল জৈব উপকরণ ব্যবহার করা হয়েছে সেগুলোর মাধ্যমে গাছ প্রয়োজনীয় সকল পুষ্টি পর্যাপ্ত পরিমাণে পেলেও মাটিতে ছত্রাক বা ফাঙ্গাসের সংক্রমণ হওয়ার সম্ভাবনা থাকে। নিমখৈল মাটিকে ক্ষতিকর ব্যাকটেরিয়া, ছত্রাক, ক্ষতিকর পোকামাকড় হতে নিরাপদ রাখার পাশাপাশি মাটিতে গাছের প্রয়োজনীয় কিছু পুষ্টির যোগান দিয়ে থাকে। এখানে রয়েছে এক কেজি হাড়ের গুঁড়া, এক কেজি শিং ও খড়কুচি, এক কেজি সরিষার খৈল গুঁড়া, এক কেজি নিমখৈল, সব মিলিয়ে হয়েছে চার কেজি। এবার এগুলো মিশিয়ে নিয়ে সবগুলো উপকরণের সমপরিমাণ অর্থাৎ চার কেজি ভার্মি কম্পোস্ট মিশিয়ে নিচ্ছি। লক্ষ্য করে দেখুন, এখানে পঁচিশ শতাংশ হাড়ের গুঁড়া, পঁচিশ শতাংশ শিং ও খড়কুচি, পঁচিশ শতাংশ সরিষার খৈল গুঁড়া এবং পঁচিশ শতাংশ নিম খৈল মিশিয়ে একশো শতাংশ মিশ্রণ তৈরি করেছি এবং এই মিশ্রণের সমপরিমাণ ভার্মি কম্পোস্ট নিয়েছি। এই ফর্মুলায় আপনি আপনার সুবিধাজনক সময়ে প্রয়োজন মতো সারটি তৈরি করে নিতে পারেন। প্রয়োজন মতো ব্যবহারের পর এই সারটি বায়ুরোধক পাত্রে বা পলিব্যাগে নিয়ে শুষ্ক স্থানে সংরক্ষণ করতে পারলে এক বছর পর্যন্ত নিরাপদে ব্যবহার করতে পারবেন। এই সারটি বেসিক বা মূল মাটির সাথে প্রয়োজন মতো মিশিয়ে দিলে গাছ দীর্ঘ সময় প্রয়োজনীয় সকল ধরনের পুষ্টি ও অনুপুষ্টি পেতে থাকবে। সাধারণত দশ ইঞ্চি টবের মাটিতে বিশ থেকে ত্রিশ গ্রাম সার যথেষ্ট। টবের বা ড্রামের সাইজ অনুযায়ী সারের পরিমাণ কম বেশি করে নেবেন। তাছাড়া এই সার টবের আকৃতি, গাছের আকৃতি ও গাছের চাহিদা অনুযায়ী দুই মাস পর পর মাটিতে মিশিয়ে ব্যবহার করতে পারবেন। জৈব সার হওয়ায় পরিমাণে একটু কম বেশি দেওয়া হয়ে গেলেও তেমন ক্ষতির সম্ভাবনা নেই।
এই সারটি ধীরে ধীরে মাটির সাথে মিশতে থাকে এবং গাছ তার প্রয়োজনীয় পুষ্টি পেতে থাকে। তবে গাছে ফুল ফল আসার পূর্বে যখন সারটি প্রয়োগ করা হবে তখন গাছের পটাশিয়াম জাতীয় খাদ্য বেশি প্রয়োজন হয় বিধায় প্রতি কেজি জৈব মিশ্র সারের সাথে বিশটি কলার খোসা শুকিয়ে গুঁড়া করে মিশিয়ে নিতে হবে, অথবা প্রতি কেজি সারের সাথে বিশ গ্রাম এসওপি বা সালফেট অফ পটাশ সার মিশিয়ে নিতে হবে। প্রিয় বন্ধুগণ, এই ছিল জৈব বেসিক বা মূল মাটি তৈরির পদ্ধতি। এই পদ্ধতিতে সহজেই জৈব উপায়ে বেসিক বা মূল মাটি ও শক্তিশালী জৈব মিশ্র সার তৈরি করতে পারবেন ও ব্যবহার করে সর্বোচ্চ ফলন পাবেন। আপনার ছাদ বাগান বা বারান্দা বাগান ভরে উঠুক চোখ জোড়ানো সবুজ গাছগাছালি আর ফুল ফল ফসলে। ভিডিওটির মাধ্যমে আপনি যদি উপকৃত হয়ে থাকেন তাহলে লাইক দিবেন এবং শেয়ার করে ছড়িয়ে দিবেন যাতে অন্যরাও উপকৃত হতে পারে। কোনো কিছু জানার বা জানানোর থাকলে কমেন্ট করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে আন্তরিক ধন্যবাদ। আর কোনো কারণে সাবস্ক্রাইব করা না হয়ে থাকলে বা চ্যানেলে নতুন হলে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি টিপে দিবেন। ভবিষ্যতেও গ্রিন রুফ গার্ডেনের সাথে থাকার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।